বিশ্বাস করেন, প্রচণ্ড আত্মবিশ্বাস থাকলেও সবসময় একার পক্ষে সব কিছু শুরু করা যায় না। কারো কাছ থেকে পাওয়া সাপোর্টটাই এগিয়ে চলার অদম্য সাহস যোগায়, সাফল্য অর্জন করতে অনুপ্রেরণা যোগায়। এক সমুদ্র হতাশা থেকে বেরিয়ে আসার পথ তৈরি হয় শুধুমাত্র পেছনে দাঁড়িয়ে কারো জোর গলায় দু চারটা সাহস জোগানোর মতো কথা বলায়। মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মুহূর্ত সুন্দর করা যায়, কিন্তু কিন্তু পুনরায় কাউকে বিশ্বাস করা যায় না। প্রচণ্ড অপমান নিয়ে হারিয়ে যায় যারা, তারা কিন্তু শত অনুরোধেও আর ফিরে আসে না। সবচেয়ে গভীরতম দুঃখের কথা বলার জন্য আমাদের যে ব্যক্তিগত মানুষ থাকে, দুর্ভাগ্যক্রমে সবচেয়ে গভীরতম দুঃখটা সে নিজেই দেয়। মানুষ তার সবচেয়ে কাছের মানুষের সাথেই সবচেয়ে বেশি একা। ভাগ্য কখনো মানুষকে দূরে ঠেলে দেয় না, বরং মানুষই মানুষকে দূরে ঠেলে দেয়। বুক পাজরে কষ্ট চাপা রেখে মুখে একটা হাসি দিয়ে ভালো আছি বলা মানুষগুলো আর যাই হোক মানুষকে ভালোবাসতে জানে। আনন্দকে ভাগ করলে দুটি জিনিস পাওয়া যায়, একটি হচ্ছে জ্ঞান এবং অপরটি হচ্ছে প্রেম। যে চলে যাওয়ার জন্য দেখতে পারেনি কোনো কারণ, তবে বলে দিও তাকে পুনরায় ফিরে আসা তার বারণ। নিজের যোগ্যতার চেয়ে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো, সে তোমায় অনেক বেশি মূল্য দেবে। অতিরিক্ত এক্সপেকটেশন জীবনে হতাশা বয়ে আনে। সব কিছুতে এক্সপেকটেশন অল্প রাখবেন, দিন শেষে ভালো থাকবেন। মন থেকে ভালোবাসার পর যখন কাছের মানুষ আঘাত করে, তখন নিজেকে সবচেয়ে বেশি অসহায় মনে হয়, আর স্বপ্নগুলোও হেরে যায় মিথ্যা অভিনয়ের কাছে। মানুষের মুখে বলা কথা ও বাস্তবে সে কথার সাথে কাজের মিল থাকলে মানুষের সাথে মানুষের এত দূরত্ব তৈরি হতো না। বিশ্বাস শব্দটাকে মানুষ অবিশ্বাস করত না।
অভিমানে অভিযোগ জমে, আর অভিযোগে সম্পর্কের আয়ু কমে। মানুষ যখন কোনো কারণে কারো দ্বারা কষ্ট পায়, মনে হয় তখন থেকেই সে নিষ্ঠুর হতে শেখে। কষ্টই হলো নিষ্ঠুর হওয়ার অন্যতম কারণ। বাইরে থেকে দেখে যাকে যা মনে হয়, তার আড়ালেও আর একজন মানুষ থাকে, সকলেরই থাকে। একা একজন মানুষ কেউ নয়, প্রত্যেকেই দুজন বা বহুজন মানুষ। সেই আড়ালের মানুষটিকে সহজে চেনা যায় না। মানুষের জীবনে স্মৃতি ছাড়া সবকিছুই তো হারিয়ে যায়, শুধু রয়ে যায় ধুলো পড়া স্মৃতির আয়না। যে আয়নাতে মানুষ তার অবসরে নিজেকে ফিরে পেতে চায় ফেলে আসা দিনগুলোতে, যে আয়নাতে মানুষ তার নিজের পার্থক্য খোঁজে দুই বা ততোধিক সময়ে। একটা সময় পর আর নিজেকে কারো কাছেই এক্সপ্লেইন করতে ভালো লাগে না। কেউ ভুল বুঝলে তাকে আর বোঝাতেও ইচ্ছে করে না। যারা অন্যের চোখে জল ঝরায় তারা ভুলে যেও না তোমার নিজেরও দুটো চোখ রয়েছে। ভালোবাসাটা পিথারো গাছের উপপাদ্য নয় যে প্রমাণ করতেই হবে। ভালোবাসা হলো রবি ঠাকুরের শেষের কবিতার মতো, যা উপলব্ধি করতে হয়।